আগামী চোদ্দোই আগস্ট অর্থাৎ পরশু দিন বিকেল তিনটেই মৌলালী যুবকেন্দ্রের অডিটোরিয়ামে হবে এই কনভেনশন। গত এক বছর হয়ে গেল অভয়ার ন্যায় বিচার আমরা পাইনি। প্রকৃত খুনি কারা, খুনের মোটিভ কী ছিল সেটা মানুষ জানতে চায়। তাই আন্দোলনকে দীর্ঘস্থায়ী করতে হবে, শক্তিশালী করতে হবে। সেই জন্য এই কনভেনশন ডাকা। এই কনভেনশন ডেকেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত বিশিষ্ট মানুষ, যাদের শিরদাঁড়া এখনও সোজা রয়েছে। এই আহ্বান কনভেনশন আহ্বান করেছেন পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে আরজিকর আন্দোলনের ন্যায় বিচারের আন্দোলনের যে কমিটি তৈরি হয়েছে অভয়া আন্দোলনের, সেই কমিটিগুলো প্রায় একশোর ওপর কমিটি তৈরি হয়েছে। সেই কমিটিরও বেশিরভাগই ওই দিন প্রতিনিধিরা আসবেন। আপনারা এই বার্তা ছড়িয়ে দিন যে আন্দোলনকে আরও তীব্রতর করবার প্রয়োজন। সবাইকে একসঙ্গে এসে আমরা ওই দিন সবাইকার মতামত নিয়ে আগামী দিনে অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে আরও ত্বরান্বিত করব। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্বের ওপরও প্রশাসন আক্রমণ হানছে, তাদেরকে হেনস্থা করছে, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, তাদের ওপর। অভয়ার মায়ের ওপর অত্যাচার হলো, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা চাই যে খুনি ধর্ষকরা ধরা পড়ুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তা না হয়ে যারা আন্দোলনকারী, যারা অন্যায়ের প্রতিবাদ করছে, তাদের ওপর খড়গহস্ত হচ্ছে প্রশাসন, পুলিশ। এটা অত্যন্ত অন্যায়। সেই জন্য এই আগামী চোদ্দ তারিখের কনভেনশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলে আসুন। আমাদের এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বিভিন্ন গণ কমিটি তৈরি হয়েছে, আরজিকরকে কেন্দ্র করে মেয়েদের কমিটি তৈরি হয়েছে, সেই কমিটির পক্ষ থেকে ডিসেন্ট্রালাইজড ওয়েতে বিভিন্ন জায়গায় রাত দখলের কর্মসূচি আছে, সেটা তো রাত্রে, কিন্তু আমাদের কনভেনশন হচ্ছে দুপুর তিনটেই শুরু হবে, সাতটা অবধি চলবে। তারপরে রাতের যে কর্মসূচি সেটা বিভিন্ন অঞ্চল ভিত্তিক সেটা হবে। অর্থাৎ শুধু কলকাতায় বসে তো আন্দোলন করলে হবে না, সারা পশ্চিমবঙ্গের গ্রামে শহরে মফস্বলে আন্দোলনটাকে ছড়িয়ে দিতে হবে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেদিনই অভয়ের মায়ের ওপর আক্রমণ হয়েছিল আমরা নিন্দা জানিয়েছি, বিবৃতি দিয়েছি। এখানে পুলিশ প্রশাসনের যে সংবেদনশীলতার অভাব, এটাই প্রমাণ হচ্ছে। একটা সংবেদনশীল প্রশাসন কিন্তু যারা আক্রান্ত হচ্ছে, নিহত সন্তানহারা এই যে মেয়ে, তার বাবা মা, তারা যে কাঁদছে, দরজায় দরজায় ঘুরছে, তারা যখন আক্রান্ত হচ্ছে, এফআইআর করতে চাইছেন সন্তানহারা পিতামাতা, তখন তো পুলিশের দায়িত্ব যে জিরো এফআইআর করা। এখানে তাদের দেখার কথা নয় যারা আক্রান্ত হলেন ঠিক কোন জায়গায়, সেটা কোন পুলিশ স্টেশনের জুরিসডিকশনের মধ্যে পড়ে। একজন সাধারণ মানুষ হিসাবে, সন্তানহারা পিতামাতা হিসাবে এটা দেখার দায়িত্ব তাদের নয়। ফলে এটা পুলিশেরই দায়িত্ব ছিল। পুলিশের দায়িত্ব না নিয়ে বরঞ্চ তাদেরকে একদিক থেকে আরেক দিকে ঘোরাচ্ছেন, এক প্রকার হেনস্থা করছেন। এটা অত্যন্ত অন্যায়, আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি।